এখনও খাওনি?
না, কারো জন্য অপেক্ষা করছিলাম, একসঙ্গে খাবো তাই, কিন্তু।
নিজের পুরো কথা শেষ না করেই ইনশিয়া দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। ইনশিয়া প্রস্থান করার পর কিছু একটা ভেবে ইনশিয়ার ফোনটা হাতে নিল আয়ান। রাত 10টা বেজে কয়েক মিনিট। ইনশিয়া রুমে এসে দেখে আয়ান চৌধুরী বেডের সাথে হেলান দিয়ে পা দুটো টান টান করে বসে আছে। শিয়ান আয়ানের বুকের উপর ঘুমিয়ে গেছে, আর আয়ান সেভাবে শিয়ানকে বুকে নিয়ে ল্যাপটপে কাজ করছে। ইনশিয়াকে আসতে দেখে আয়ান তার উদ্দেশ্যে বলল,
শিয়ান উঠে পড়েছিল তাই তুলেছিলাম, আবার ঘুমিয়ে গেছে। ওকে একটু ঠিক করে শুইয়ে দাও তো।
না, ওভাবেই রাখুন, ছেলেকে তো চোখে হারান। মাসখানেক তো হলো দেখছি, ছেলেকে না দেখলে আপনার শ্বাসরুদ্ধ হয়ে যায় যেন। কাজের জন্য বাইরে গেলেও ঘন্টায় ঘন্টায় ভিডিও কল করেন ছেলের সাথে কথা বলার জন্যে।
কথাগুলো বলতে বলতে বিছানার আরেক পাশে অন্যদিকে পাশ ফিরে শুয়ে পড়ল ইনশিয়া। আয়ান ল্যাপটপটা রেখে শিয়ানকে সেখানে শুয়ে দিয়ে নিজে মাঝখানে আসলো। সে ইনশিয়াকে জড়িয়ে ধরে জোর করে তাকে নিজের দিকে ঘোরাতেই দেখতে পেল ইনশিয়া আবারও কান্না করছে। আয়ান নিজের বৃদ্ধাঙ্গুলি দ্বারা ইনশিয়ার চোখের পানি মুছিয়ে দিয়ে তাকে চুম্বন করে বলল,
কান্না করছো কেন? নিজের ছেলের প্রতি দেখছি ভালোই হিংসে তোমার।
ঠোঁট কামড়ে হাসতে হাসতে বলল আয়ান।
ভালোবাসার ভাগ নিয়ে ছেলের সাথে এত হিংসা করা ভালো নয় বউ। এখন একটু ব্যস্ততার মাঝে আছি বলে এই নয় যে তোমার প্রতি ভালোবাসা কমে গেছে। বয়স তো কম হলো না, এখনো এরকম অবুঝের মতো করলে হবে?
মানুষের আচরণ দেখলেই বোঝা যায় কে কেমন ভালোবাসে।
কি বললে?
সত্যি করে বলুন তো, আপনার স্মৃতি ফেরার পর কয়টা দিন দিয়েছেন শুধুমাত্র আমাকে? দিন তো বাদই দিলাম, ঘন্টার হিসেব করুন। হাতে গোনা 3-4 দিনের শুধুমাত্র 1-2 ঘন্টা আমাকে দিয়েছেন। এর মধ্যে একটা দিন ছিল যেটা ভালোবেসে আমাকে দিয়েছেন, আর বাকি দিনগুলো রাগের বশীভূত হয়ে ছেলেকে পেয়ে আমাকে তো আর চেনেনই না। আমিও যে একজন মানুষ, আমারও আকাঙ্ক্ষা অনুভূতি থাকতে পারে, সেটা ভাবার মতো সময়ও তো আপনার কাছে নেই, এতটাই ব্যস্ত আপনি।
অভিমান নাকি হিংসা, কি বলবো আমিও বুঝতে পারছি না।
ইনশিয়া রাগে আয়ানের পেটের উপর বসে তার অধরে কামড় দিয়ে বলল,
ইচ্ছে করছে কামড়ে দিই একদম আপনার মুখটা বন্ধ করে দিই। আমার কথাগুলো সিরিয়াসলি নেওয়ার বদলে উল্টো মজা নিচ্ছেন আপনি। আমার এইসব ভালো লাগছে না, আমার কোটি টাকা চাই না, আমি শুধু স্বামী সন্তান নিয়ে একটু শান্তিতে বাঁচতে চাই, আর পাঁচটা সাধারণ মেয়ের মতো সংসার করতে চাই। কিন্তু আপনার এই প্রফেশনের জন্য কিচ্ছু হচ্ছে না। আপনি তো আমাকে সময়ই দেন না, যতটুকু সময় ফ্রি থাকেন সেটাও ছেলের সাথে স্পেন্ড করেন। আপনার জীবনে আমার কোনো অবস্থানই নেই।
আয়ান বাঁকা হেসে ইনশিয়ার নাকে আলতো করে কামড় দিয়ে বলল,
তোমার আচরণগুলো আজ সত্যি বাচ্চাদের মতো লাগছে শিয়া।
লাগবেই তো, কারণ একটাই, আমার কোনো ভ্যালু নেই।
আয়ান ইনশিয়াকে নিজের উপর থেকে নামিয়ে তার উপর আছোয়া হয়ে তার অধর যুগল দখল করে নিল। কিছু সময় পর সে ইনশিয়ার অধর যুগলকে মুক্ত করে বলল,
আমি একটা মিশনে আছি শিয়া, আর সেটা শুধুমাত্র তোমার জন্য। আমি যদি মিশনে সাকসেসফুল হই তাহলে তোমার জীবনে নতুন একটা অধ্যায়ের সৃষ্টি হবে। এটা এমন একটা অধ্যায় যেটা প্রতিটা মানুষের জীবনে জন্ম থেকেই থাকা উচিত। দেরিতে হলেও আমি সেই অধ্যায়টাকে তোমার জীবনে প্রতিস্থাপন করতে চাই। তারপর দেখব আমার প্রতি তোমার মনে কতগুলো অভিযোগ আসে। আর শোনো, মিশন সাকসেসফুল হওয়ার পর আমি আর কোনো দিনও ব্যস্ততা দেখাবো না। দিনের 12 ঘন্টা সময় তোমাদের জন্য থাকবে, এর 6 ঘন্টা শুধুমাত্র তোমার।
কোন মিশনে আছেন আপনি?
সময় হলে জানতে পারবে। এখন বলো তোমার প্র্যাকটিসের কি খবর?
আয়ানের কথা শুনে ইনশিয়া জোরপূর্বক হাসি দিয়ে বলল,
খুব ভালো, আমি তো মন দিয়ে প্র্যাকটিস করছি।
মিথ্যা বলা ভালো নয় শিয়া। তুমি যদি এভাবে মিথ্যা কথা বলো তাহলে শিয়ান কি শিখবে?
আমি মিথ্যে বলিনি।
পরিস্থিতি নিজের অনুকূলে আনতে ইনশিয়া নিজের আয়ানের অধর যুগল দখল করে নিল। কিছু সময় পরে ছেড়ে দিতে আয়ান চৌধুরী বলতে শুরু করল,
সিরিয়াস করার চেষ্টা করেও কোনো লাভ হবে না মিসেস চৌধুরী। আমি শুনলাম আপনি নাকি একটা ফায়ারও টার্গেট পয়েন্টে লাগাতে পারেন না। এরকম অমনোযোগী হলে কোনো কাজেই সফল হতে পারবে না। শুটিং প্র্যাকটিসের সময় অমনোযোগী হলে বারবার টার্গেট মিস হবে। জিমে গেলে অল্পতেই হাঁপিয়ে যাচ্ছ আর পানি খাচ্ছ, এরকম করলে কিভাবে হবে বলো? তুমি বুঝতে কেন পারছো না এগুলো শিখে রাখা তোমার জন্য কতটা জরুরি? সেলফ ডিফেন্স না জানলে পদে পদে লাইফ রিস্কের সম্মুখীন হবে।
ইনশিয়া আয়ানকে নিজের সাথে একদম জড়িয়ে ধরে বলল।
আপনি আছেন তো, কিছু হবে না আমার।
কথাটা বলেই আয়ানের সঙ্গে আরো ঘনিষ্ঠ হলো ইনশিয়া। প্রায় ঘণ্টাখানেক পর ইনশিয়া ও আয়ান চৌধুরী একে অপরের সঙ্গে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। এমন সময় হঠাৎই আয়ানের ফোনে কল আসলো। ফোন স্ক্রিনে মুবিনের নম্বর দেখে সে ইনশিয়াকে ছেড়ে দ্রুত বিছানা থেকে নেমে আসলো। সে কাপড় ঠিক করতে করতে কল রিসিভ করে ফোনটা কোনো রকমে কাঁধের সাহায্যে কানে ধরল।
হ্যাঁ বল, ওখানেই থাক, আমি এক্ষুনি আসছি। Just 30 minutes. Rascal, আধা ঘন্টার জন্য আটকে রাখতে পারছিস না? Okay okay, I am coming.
Ayan Chowdhury call কেটে দিয়ে দ্রুত বাথরুমে চলে গেল। 10 মিনিটের কম সময়ে গোসল শেষ করে সে রুমে চলে আসলো। আয়ান চৌধুরী শার্টের বোতাম লাগাতে লাগাতে ইনশিয়ার উদ্দেশ্যে বলল,
ইম্পর্টেন্ট কাজ আছে, আজ রাতে হয়তো আর ফিরতে পারবো না, অপেক্ষা করো না আমার জন্য। আর সরি সিয়া।
ইনশিয়া কোনো প্রত্যুত্তর না করে নিজের কাপড় ঠিক করে বাথরুমে চলে গেল। কোনো মতেই দ্রুততার সাথে গোসল শেষ করে সে রুমের বাইরে চলে আসলো। দুজন সার্ভেন্ট ড্রয়িং রুম পরিষ্কার করছে। ইনশিয়া তাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করল।
আপনাদের স্যার কতক্ষণ হলো বের হয়েছে?
একটু আগেই বের হলো।
ঠিক কতক্ষণ?
5 মিনিট হয়তো হয়নি, কিন্তু কাছাকাছি।
নাজমা আন্টিকে বলবেন উনি যেন আমাদের রুমে গিয়ে একটু সিয়ানের সাথে থাকে।
নিজের কথা শেষ করে ইনশিয়া ওনা ঠিক করতে করতেই পার্কিং লটের দিকে দৌড় দিল। ইনশিয়া সেখানে আসতেই আয়ান গাড়ি নিয়ে বেরিয়ে গেল। ইনশিয়াও সময় নষ্ট না করে দৌড়ে বাড়ির বাইরে চলে আসল, কিন্তু বাড়ির সামনে কোনো গাড়ি নেই। আয়ানের বাড়িটা একটু ভেতরের দিকে হয়, এর প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত কোনো বাড়িঘর নেই, আর এদিকে গাড়িও আসে না। কুলকিনারা না পেয়ে ইনশিয়া আবারও বাড়ির পার্কিং লটে এসে ড্রাইভার আঙ্কেলকে ঘুম থেকে ডেকে তুলল। ড্রাইভার চোখ কস্তাতে কস্তাতে বলল,
কি হয়েছে মা?
চাচা, আমাকে একটু বাজার পর্যন্ত ছেড়ে দিন প্লিজ।
এ সময় বাজার?
আপনাকে গাড়িতে বসে সব বলবো, এখন প্লিজ চলুন।
আচ্ছা দাঁড়াও, আমি চোখ মুখে পানি দিয়ে আসি।
না না, সময় নেই, এভাবেই চলুন।
ইনশিয়ার জোড়াজোড়িতে ড্রাইভার গাড়িতে গিয়ে বসতেই ইনশিয়াও ব্যাকসিটে গিয়ে বসল। গাড়ি মেইন শহর পর্যন্ত আসতেই একটা বারের সামনে আয়ানের গাড়িটা দেখে ইনশিয়া ড্রাইভারকে গাড়ি থামাতে বলল।
কিন্তু তুমি তো বাজারে যেতে চেয়েছিলে।
আমার এখানে একটু কাজ আছে, এখানেই নামবো।
ঠিক আছে, আমি কি তোমার জন্য ওয়েট করব এখানে?
না, আপনি যান, আমার দেরি হবে, পরে না হয় আমি ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরবো।
কিন্তু
আপনি যান।
গাড়ি থেকে নেমে ওনার সাহায্যে নিজের মুখটা ভালোভাবে কভার করে নিল ইনশিয়া। এরপর সে বাড়ির ভেতরে প্রবেশ করতে গেলেই বাড়ির সামনে থাকা সিকিউরিটি গার্ড তাকে বাধা দিল।
কি প্রবলেম? আমাকে ভেতরে যেতে দিচ্ছেন না কেন?
ভিজিটিং কার্ড দেখান।
Visiting card?
একজন ভিআইপি গেস্ট আজকে রাতের জন্য এই পুরো বারটাই বুক করছেন, তাই ওনার দেওয়া ভিজিটিং কার্ড ছাড়া কারো ভেতরে যাওয়ার পারমিশন নেই।
আমার পরিচিত লোক আছে ভেতরে।
সরি ম্যাম, আপনি কালকে আসুন বা অন্য কারো বারে যান। আজকে আমাদের বারের বাইরে কাউকে এলাও করা যাবে না।
তর্কে না জড়িয়ে ইনশিয়া চলে যাওয়ার জন্য উদ্যত হতেই পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল। সে তৎক্ষণাৎ পেছনে ঘুরতেই দেখে মবিন দাঁড়িয়ে আছে। মবিন গার্ডদের উদ্দেশ্যে বলল,
উনি আমাদের গেস্ট, ওনাকে ভেতরে আসতে দিন। ম্যাম, আপনি আমার সাথে আসুন।
ইনশিয়া কৃতজ্ঞতার হাসি দিয়ে মবিনের সাথে বাড়ির ভেতর প্রবেশ করল। ইনশিয়া এরকম জায়গায় এর আগে কখনো আসেনি, তাই এখানকার পরিবেশ থেকে ভীষণ অস্বস্তি হচ্ছে তার। ইনশিয়ার হাবভাব দেখে মবিন জিজ্ঞেস করল,
ম্যাম, আপনার কি অসুবিধা হচ্ছে? চলুন ফাঁকা কোথায় বসিয়ে দিই।
না, প্রয়োজন নেই। আপনি আজ আমাকে কল করলেন না কেন?
আমি আজ সারাদিন ব্যস্ত, বসের অর্ডার মোতাবেক এখানে ওখানে দৌড়ের উপরেই আছি। কিন্তু আপনি এখানে কেন আসলেন? বস দেখলে নতুন একটা সিন ক্রিয়েট হবে।
আপনার বস কোথায়? ওনার জন্যেই এখানে এসেছি আমি।
বস তো ভেতরে আছে।
ভেতরে মানে? আমাকে এক্ষুনি ওনার কাছে নিয়ে চলুন, মানে আমি দূরে দাঁড়িয়ে ওনাকে দেখতে চাই।
ম্যাম, আপনি কি বসকে ফলো করছেন?
যেটা ভাবার ভাবতে পারেন ভাইয়া, এখন আমি যেটা বললাম সেটা করুন।
সরি ম্যাম, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না। বস এইখানে পার্সোনাল কাজে এসেছে, তার আশেপাশে আমাদের যাওয়ারও পারমিশন নেই। আমরা তো বাইরে থেকে গার্ড দিচ্ছি।
ঠিক আছে, কারো হেল্পের দরকার নেই আমার।
ইনশিয়া নিজের বারের একদম ভেতরের দিকেই চলে গেল। মবিন তাকে বারণ করলেও ইনশিয়া তার কথার কোনো গুরুত্বারোপ করল না। ইনশিয়া ভেতরে আসতেই দেখে বার সাইডে একটা মেয়ের সাথে খুব কাছাকাছি দাঁড়িয়ে কথা বলছে আয়ান চৌধুরী। কথা বলার পাশাপাশি দুজনেই ড্রিঙ্ক করছে। মেয়েটার সঙ্গে আয়ানকে এরকম ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বুকের ভেতরে চিনচিন করে উঠল ইনশিয়ার। নিজেকে সামনে নিয়ে এসে আরও ভালোভাবে ওনা দিয়ে মুখটা কাভার করে নিল। ইনশিয়াকে একা একা এক কোনায় বসে থাকতে দেখে একজন ছেলে এসে হাত মেলানোর জন্য তার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
হ্যাঁ, আমি রবিন। ইউ?
ইনশিয়া কোনো প্রত্যুত্তর না করে আবারও আয়ানের দিকে ফলো করতে শুরু করলো। ইনশিয়ার এমন করে ইগনোর করায় রবিন নামের ছেলেটার রাগ হলেও সে ফের বলল,
আরে, আমার বাজে কোনো ইন্টেনশন নেই। তোমাকে একা দেখে কথা বলতে আসলাম। সাথে কেউ আসেনি। একা এখানে মজা পাবে না। আমার সাথে পার্টনারশিপ করতে পারো আজকে রাতের জন্য।
নো নিড, আপনি আসতে পারেন।
আমি তোমাকে বাজে অফার করব না, জাস্ট ডান্স পার্টনার হওয়ার প্রপোজাল দিচ্ছি। বসে বসে বোরিং না হয়ে আমার সাথে এসে।
ইনশিয়া বিরক্ত হয়ে রাগী স্বরে বলল।
আপনাকে ইগনোর করছি, তারপরে এমন ছ্যাঁচড়ামো কেন করছেন আপনি? আমি এখানেই ঠিক আছি, বিরক্ত না করে নিজের কাজে যান, যত সব।
তোমার ভালোর জন্যই বলছি, এখানে একা বসে থাকলে বাজে ছেলেদের খপ্পরে পড়তে পারো। এখানে খারাপ ভালো সব রকমের মানুষই আছে। আমার সাথে থাকলে সেফ থাকবে।
প্রত্যুত্তরে ইনশিয়া কিছু বলার আগেই মুবিন রবিনের সম্মুখে এসে তার কাঁধে হাত রেখে বলল,
কি সমস্যা ভাই, মেয়েটাকে ডিস্টার্ব কেন করছিস? ফ্ল্যাট করার জন্য অন্য মেয়ে দেখ।
আরে, এত সুন্দরী একজন মেয়ে একা এভাবে বসে আছে, যখন তখন গ্যাংয়ের বদমাশ ছেলেগুলো ওকে ডিস্টার্ব করতে পারে, তাই আমি ওনার সেফটির কথা চিন্তা করে।
ওর সেফটির চিন্তা তোকে করতে হবে না, আমি আছি ওর সাথে। মেয়েটা আমার সাথে এসেছে। এবার যাবি নাকি থার্ড ডিগ্রি দিতে হবে?
রবিন এবার কিছুটা ভড়কে গেল।
সরি ভাই, রং সাইডে চলে এসেছি। আপু সরি, কিছু মনে করবেন না।
রবিন চলে যাওয়ার পর মুবিন ইনশিয়ার সামনে থাকা চেয়ারে বসে বলল,
ম্যাম, এই জায়গাটা আপনার জন্য সেফ নয়। সবাই আপনাকে খারাপ নজরে দেখছে। এইখানে থাকলে আরো সমস্যার সম্মুখীন হবেন।
ইনশিয়া কোনো প্রত্যুত্তর না করে এক দৃষ্টিতে আয়ানদের দিকেই তাকিয়ে আছে। আয়ান গ্লাসের শেষ চুমুক দিয়েই মেয়েটার সঙ্গে অন্তপুরে চলে গেল। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো ইনশিয়া। সে কাপা গলায় বলল,
বারের ভেতরের রুমগুলো তো অবৈধ কর্মকাণ্ড চলে, তাই না? I mean ব্রোথেলসে যেগুলো হয়।
এই কারণেই তো বলছি আপনি যান এখান থেকে। আমি না হয় আপনাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসছি। এই জায়গাটা ভালো না।
ইনশিয়া ভাবলেশহীন ভাবে বলল।
ভাইয়া, ছোট বোন মনে করে একটা সত্যি কথা বলবেন প্লিজ?
আপনি আগে বসুন, আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। পানি খাবেন?
না, আপনি শুধু আমার প্রশ্নের উত্তর দিন, তাহলেই হবে।
হুম, বলুন।
আপনার বস কি পরনারীতে আসক্ত? মানে অন্য মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক আছে তার?
ছি ছি ছি, কি বলেন এইসব?
কখনো কখনো পরিস্থিতির শিকার হয়ে নোংরা কথাও মুখে আনতে হয় যেগুলো বলা উচিত নয়। আমি নিরুপায় ভাইয়া, আমার এই প্রশ্নের উত্তরগুলো জানা খুবই দরকার।
ম্যাম, আপনি কি স্যারকে সন্দেহ করেন?
বড় বড় গ্যাং মাফিয়াদের জন্য এইসব কর্মকাণ্ড তো অস্বাভাবিক কিছু না। এদের যে নারী দোষ রক্তে মিশে থাকে। আমার হাজবেন্ডও যদি এরকম হয়ে থাকে তাহলে তাকে আমি অবশ্যই ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করব। ওনার অতীত নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি আমার ভালোবাসা দিয়ে ওনাকে সব ভুলিয়ে দিব, ভালো করে তুলবো তাকে আমি। কিন্তু এর জন্য ওনার সকল প্রকার খারাপ দিকগুলো তো আগে জানতে হবে, তাছাড়া তো আর সম্ভব নয়।
হুম, বুঝতে পারছি আপনার কথা।
ভাইয়া, আমি ওনাকে ব্রথেলসে যাওয়া আসা করতে দেখেছি। ওনার সঙ্গে আপনিও ছিলেন, মনে হলো আপনার কাছ থেকে সব প্রশ্নের উত্তর পাবো তাই। আর আজকেও তো একটু আগে উনি একজন মেয়ের সঙ্গে ভেতরে চলে গেলেন, নিশ্চয়ই খারাপ কাজ করার উদ্দেশ্যে।
ইনশিয়ার কথাগুলো শুনে কিছুক্ষণ চুপ করে রইল মুবিন। এরপর সে বলতে শুরু করলো।
বস কোনো বাজে উদ্দেশ্য নিয়ে এখানে আসেননি, আর আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই নয়। বস ওই মেয়েটার সাথে ভেতরে গেছে বিজনেসের কাজে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এত মানুষের মধ্যে তো আর ডিল করা সম্ভব না, তাই আড়ালে যাওয়া। আর আপনি ব্রোথেলসে যাওয়ার ব্যাপারটা নিয়ে যে সন্দেহ করছেন সেটাও ভুল। বস ওখানেও বিজনেসের জন্য আর পার্সোনাল একটা কাজে যায়, প্রস্টিটিউশনের জন্য নয়।
মানে ওনার কোনো নারীর দোষ নেই, তাই তো?
এক্স্যাক্টলি। বস তো অলওয়েজ মেয়েদের সঙ্গ এড়িয়ে চলার চেষ্টা করে। কাজের সূত্রে দেশের বাইরে গেলেও আশেপাশে গার্ড রাখে, যেন কোনো রকম সিনক্রেট ছাড়াই এই ধরনের পরিস্থিতি হ্যান্ডেল করা যায়। আর এখানেও আমরা গার্ড দিচ্ছি, বসের ইশারা পেলেই অ্যালার্ট হয়ে যাব।
মবিনের বলা কথাগুলো শুনেই নিশ্চিন্ত হয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ইনশিয়া। আয়ান সম্বন্ধে ভালোভাবে না জেনে সে কত কিছুই না ভেবে বসেছিল। আসলে আয়ান চৌধুরী ঠিকই বলে, চোখের দেখা সবসময় সত্যি হয় না, তাই বাহ্যিক রূপ দেখে কোনো কিছু বিচার করা ঠিক নয়।
আজকে এই পুরো বারটা সুনামধন্য একজন বিজনেসম্যান বুক করেছে। উনি মূলত আন্ডারগ্রাউন্ডের ইনলিগাল বিজনেসের সাথে ইনক্লুড। ওনার ইনভাইটেশনে বাইরের দেশ থেকেও অনেক মাফিয়া গ্যাং মেম্বার্সরা এসেছে। এদের মধ্যে একজন লেডি বিজনেসম্যান আছে। বস অনেকদিন যাবৎ ওনাকে ট্রেস করার চেষ্টা করছিল। আজ ওনাকে এখানে দেখার সঙ্গে সঙ্গে বসকে কল করেছি আমি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য আরও একটা সত্য উন্মোচিত হলো আমার কাছে।
একটা কথা বলি ম্যাম, বসকে একটু আগলে রাখবেন প্লিজ। বসের জীবনে সে অনেক, আপনি আসার পর বস অনেকটা পরিবর্তন হয়েছে।
হুম। আচ্ছা, আমি এখন বাড়ি যাব। উনি যদি আমাকে দেখেন তাহলে একটা সিন ক্রিয়েট হবে এখানে।
আমি আপনাকে ছেড়ে দিয়ে আসছি।
না থাক, আপনি আমার সাথে গেলে উনি যদি আপনাকে দেখতে না পান তাহলে ঝামেলা হবে।
কিন্তু
আমি ট্যাক্সি নিয়ে চলে যাব, সমস্যা নেই।
বুঝে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। আমি তাহলে এখন যাচ্ছি। আমার এখানে আসার কথাটা আপনি আপনার বসকে জানাবেন না।
হুম।
ইনশিয়া বার থেকে বের হতেই দেখল বাড়ির সামনে একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। এ যেন মেঘ না চাইতেই জল। এত রাতে কষ্ট করে আর ট্যাক্সি খুঁজতে হবে না। ইনশিয়া কোনো কিছু চিন্তা না করেই সে ট্যাক্সিতে উঠে বসল। ইনশিয়া লোকেশন বলার পর ট্যাক্সি ড্রাইভার বলল,
কিন্তু ওই জায়গাটা তো শুনশান, ওইদিকে কেউ যায় না, আপনি কেন যাবেন?
আমার দরকার আছে তাই। আপনার তো টাকা পেলেই হলো, এত কথা কিসের আপনার? চলুন।
ড্রাইভার আর কথা না বাড়িয়ে ট্যাক্সি স্টার্ট দিয়ে চলতে শুরু করলো। ইনশিয়া ট্যাক্সির উইন্ডো দিয়ে রাতের এই আলোকিত শহরটা উপভোগ করছিল। আচমকা গাড়ির উইন্ডোর গ্লাস তুলে দেওয়ায় ইনশিয়া বলল,
কি ব্যাপার, গ্লাস তুলে দিলেন কেন?
ধুলা আসছে তাই।
কই, কোথায় ধুলা? আপনি গ্লাস নামিয়ে দিন।
চুপচাপ বসে থাকুন তো ম্যাডাম, আমাকে ড্রাইভিং করতে দিন।
ইনশিয়া আবারও কিছু বলতে যাবে তখনই সে খেয়াল করলো ড্রাইভারের হাতে ওয়াকিটকি রয়েছে। কিছু একটা সন্দেহ হতে ইনশিয়া নিজের ফোনটা বের করে কাউকে কল করতে গিয়েও ব্যর্থ হলো, কারণ কোনো সিগন্যাল পাচ্ছে না মোবাইলে। মুহূর্তেই অজানা আতঙ্কে ইনশিয়ার পুরো শরীর কাটা দিয়ে উঠল। সে কিছু বলার আগেই খেয়াল করলো ড্রাইভার রাস্তার মোড় ঘুরিয়ে অন্যদিকে যাচ্ছে। ইনশিয়া কোনো মতেই নিজেকে শান্ত করে প্রশ্ন করল।
এদিকে কোথায় যাচ্ছেন? গাড়ি ঘোরান। আমি আপনাকে যে লোকেশনের কথা বলেছি সেটা উল্টো দিকে।
আমি নিজের ভাব মতো যাচ্ছি, আপনি চুপ থাকুন।
আজব তো, আমি আপনার গাড়ির একজন প্যাসেঞ্জার, আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন? এভাবে কথা বলতে পারেন না আপনি আমার সাথে। প্রয়োজনে আমি আপনাকে কিছু টাকা বাড়িয়ে দিব, গাড়ি ঘোরান আপনি।
ড্রাইভার কোনো প্রত্যুত্তর না করে উল্টো গাড়ির স্পিড বাড়িয়ে দিল।
এ কি, আপনি স্পিড বাড়িয়ে দিলেন কেন?
আপনার ভাবগতিক তো সুবিধা লাগছে না। আপনি এখানেই গাড়ি থামান, আমি নেমে যাব। আপনি যদি গাড়ি না থামান তাহলে কিন্তু আমি পুলিশকে কল করব।
ড্রাইভার শয়তানি হাসি দিয়ে বলল।
চেষ্টা করুন, কোনো লাভ হবে না। এই ট্যাক্সির পুরোটাই স্পেশাল গ্লাস দিয়ে কভার করা, এর ভেতরে কোনো শিখ গজালে আসবে না।
ইনশিয়া ভয়ে উত্তেজিত হয়ে উঠলেই ড্রাইভার তার মুখে রুমাল চেপে ধরল। মুহূর্তের মধ্যেই জ্ঞান হারালো ইনশিয়া। জ্ঞান ফিরতেই নিজেকে একটা বদ্ধ রুমে আবিষ্কার করলো ইনশিয়া। অল্প আলোতেই রুমের কোনো কিছুই সেরকমভাবে বোধগম্য হচ্ছে না। তবে রুমটা বেশ বড়। এখানকার স্যাঁতসেঁতে পরিবেশ দেখেই এটা স্পষ্ট রুমটা কোনো নদী বা সমুদ্রের আশেপাশের এলাকায় হবে। তীব্র মাথা যন্ত্রণায় দুহাতে মাথা চেপে ধরে শোয়া থেকে উঠে বসল ইনশিয়া। সে এতক্ষণ যাবৎ মেঝেতে শুয়েছিল, কোমরেও বেশ ব্যথা করছে। সম্ভবত তাকে উপর থেকে ঠাস করে মেঝেতে ফেলা হয়েছিল। ইনশিয়া কোনো মতে উঠে দাঁড়িয়ে এলোমেলো পায়ে হাঁটতে শুরু করলো নিজের অবস্থানটা জানার জন্য। নিজের তাল ঠিক না থাকায় তার সাথে ধাক্কা খেয়ে কিছু একটা নিচে পড়ে বিকট আওয়াজের সৃষ্টি হলো। ইনশিয়া কিছু বুঝে ওঠার আগে দরজা খোলার আওয়াজ পেয়ে সে চিৎকার করে বলতে শুরু করলো।
মিস্টার চৌধুরী, আমি জানি এটা আপনি। আজকে আবারও আমাকে সেন্সলেস করে এইরকম একটা জায়গায় এনেছেন, তাই না? আমি খুব ভালো করেই জানি এই কাজ আপনি ছাড়া আর কেউ করতে পারে না। কি হলো, কথা কেন বলছেন না? সামনে আসুন। ট্রাস্ট মি, এবার আমি কোনো ভুল করিনি। প্লিজ এরকম করা বন্ধ করুন, সামনে আসুন। আমার অস্বস্তি লাগছে। সিয়ান একা আছে, প্লিজ।
ইনশিয়ার কথা বলার মাঝে একজন অপরিচিত লোক এসে তার সামনে দাঁড়ালো। লোকটার বয়স সম্ভবত 40 থেকে 45 বছরের মধ্যে হবে।
আপনি আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমাকে চিনবে না, আমিও তোমাকে ভালো করে চিনি না, তাই চেনার জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি।
মানে?
মানেটা শীঘ্রই জানতে পারবে, বসো এখানে। তুমি আমাদের স্পেশাল গেস্ট, তাই স্পেশালভাবেই ট্রিট করব।
আপনি নিজের পরিচয় দিন, কে আপনি?
নিকনেম HIV, আন্ডারওয়ার্ল্ডে আমাকে সবাই এই নামে চেনে। আর আমি ঠিক HIV ভাইরাসের মতোই ভয়ঙ্কর, যাকে ধরবো সে শেষ।
ভনিতা বন্ধ করে স্ট্রেট কাট কথা বলুন আপনি।
এই মেয়ে, গলা নামিয়ে, আমার সাথে গলা উঁচু করে কেউ কথা বলে না।
ইনশিয়া কিছুক্ষণ গভীরভাবে ভাবনা চিন্তা করার পর বলল,
আপনি সেই লোক না বারে আমার সামনের টেবিলে বসে আমায় ফলো করছিলেন?
Yes, you are right.